মাত্র 999 টাকায় পাচ্ছেন পাঁচ রকমের 1.5 কেজি আচার, সাথে পাচ্ছেন একটা বালাচাও আর হচ্ছে পিনাট চকলেট, সাথে পাচ্ছেন একদম সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। ওকে, এখন আমরা এটা খেয়ে দেখি। ভাই, এক্সট্রিম লেভেলের মজা, মানে টেস্টটা কেমন? মাই গড, মানে এত মজা এই আচারটা। এটা হচ্ছে চালতা আচার, my favourite favourite favourite. আমার চালতার আচার অনেক পছন্দ, এটা আমরা এখন ট্রাই করে দেখব। আমি একটু দেখি। ভাই, চালতার আচারটা এত মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে ছোট্ট একটা রিভিউ দিতে চলে এসেছি। আর এগুলো এত এত বেশি মজা, তাই আপনাদের সাথে রিভিউ দিতে চলে আসলাম। আপনারা সবাই এই আচারগুলো পেয়ে যাচ্ছেন, একদম কম্বো প্যাকেজে থাকছে আচারগুলো। চলুন আজকে আমরা এই সব আচারগুলো টেস্ট করে দেখি কোনটা কত মজা। সো ফার্স্টে হচ্ছে আমরা শুরু করছি হচ্ছে আমের আচার দিয়ে। এটা হচ্ছে সাগরকন্যা আমের আচার। এটা আমরা এখন দেখবো এটা কেমন। ওয়াও, এটা অনেক থিক, প্লাস হচ্ছে এটা কাইন্ড অফ হচ্ছে মোরব্বা টাইপের। হ্যাঁ, টেস্টটা কেমন? মানে এত মজা এই আচারটা। এখন হচ্ছে আমরা ট্রাই করব সাগরকন্যা বড়ইয়ের আচার, ওটা অনেক মজা। সো এখন হচ্ছে আমরা খাবো সাগরকন্যা তেঁতুলের আচার। তেঁতুলের আচারটা মিষ্টি, মশলার হালকা একটা ঝাঁঝানো স্মেল, খুব আহামরি টকও না। তেঁতুলের যে অথেন্টিক ফ্লেভারটা ওটা আছে, এটা মজা অনেক। মানে বালাচাওটা এত ফ্রেশ, মানে আপনারা অ্যাকচুয়াল যে বালাচাওয়ের ফ্লেভারটা এটা থেকে পাবেন। একবার হলেও আপনারা প্লিজ এই আচারগুলো ট্রাই করে দেখবেন, এই কম্বো প্যাকেজটা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন।